সুপ্রিয় দর্শক, কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হলেন হাসনাত আব্দুল্লাহ। শুরু থেকে এখন পর্যন্ত তারা দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাই তো তাদের সম্পর্কে জানার জন্য মানুষের মনে আগ্রহের শেষ নেই। কে এই হাসনাত আব্দুল্লাহ, তার লাইফস্টাইল কেমন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত রাজপথে সক্রিয় আছেন হাসনাত আব্দুল্লাহ। ডিবি হেফাজতের নাটক সাজিয়ে যে ৬ জনকে আটক করা হয় তাদের মধ্যে অন্যতম একজন হলেন হাসনাত আব্দুল্লাহ। স্বৈরশাসক শেখ হাসিনার পদত্যাগকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাদের মধ্যে অন্যতম একজন হলেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে হাসনাত আব্দুল্লাহ ঢাকার বাসিন্দা। হাসনাত আব্দুল্লাহ ২০১৪ সালে দেবিদ্বার রায়েজউদ্দিন পাইলট স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর তিনি পারুয়ার আব্দুল মতিন খসরু কলেজে ভর্তি হন। সেখান থেকে এসএসসি পাশ করার পর হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। হাসনাত আব্দুল্লাহ বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অধ্যয়নরত আছেন। হাসনাত আব্দুল্লাহ ডিবেটিং সোসাইটির একজন সদস্য। হাসনাত আব্দুল্লাহ বাবা একজন সরকারি কর্মকর্তা এবং তার মা একজন গৃহিণী। বর্তমানে হাসনাত আব্দুল্লাহ কোনো প্রকার সম্পর্ক করেন না। আন্দোলন শেষে হাসনাত আব্দুল্লাহকে এ বিষয়ে জানতে চাইলে হাসনাত আব্দুল্লাহ বলেন, আগের দেশ মেরামত করি, তারপরে না হয় এসব নিয়ে চিন্তা করব। এখনও সম্পূর্ণভাবে দেশ মেরামত করা হয়নি। শোনা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে হাসনাত আব্দুল্লাহর সাদৃশ্যে অন্যান্য সমন্বয়কদের পরামর্শে একটি ছাত্র জনতার রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ। এবং এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমান নায়কদের কাছ থেকে জানতে তারা বলেন, বাংলার ছাত্র জনতা ও সাধারণ মানুষ যদি চায় তাহলে আমরা একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করব। সাধারণ মানুষ এবং ছাত্রদেরকে নিয়ে তাদের এই রাজনৈতিক দল গঠন করার মূল উদ্দেশ্য হবে বাংলাদেশকে পুনরায় নির্মাণ করা এবং দেশ থেকে বৈষম্য দূর করা। তো বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।